বলেন যেটা বলতেছিলেন। ওয়ালাইকুম আসসালাম।
মানুষ ছাড়া খোদা বোঝো, এই কুমন্ত্রণা কে দিয়াছে? মানুষ ছাড়া খোদা বোঝো। মানুষ বোঝো কোরআন খুঁজো, মানুষ বোঝো কোরআন খুঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে। মানুষ ছাড়া খোদা বোঝো, এই কুমন্ত্রণা কে দিয়াছে? মানুষ ছাড়া খোদা বোঝো। খোদার নাই ছায়া কায়া, স্বরূপে লাগাইছে মায়া। খোদার নাই কোনো ছায়া কায়া, স্বরূপে লাগাইছে মায়া। রূপে মিশে রূপের ছায়া প্রেম সাগরে খেলতে আছে। মানুষ ছাড়া খোদা বোঝো, কুমন্ত্রণা কে দিয়াছে? মানুষ ছাড়া খোদা বোঝো। মানুষেরই সঙ্গে নিয়া এই ব্রহ্মাণ্ড আল্লাহ তৈয়ার কইরা, মানুষেরই সঙ্গ নিয়া এই ব্রহ্মাণ্ড আল্লাহ তৈয়ার কইরা খেলতে আছে মানুষ নিয়া। মূল মাহাজন বলছে রে তাই, মানুষ ছাড়া খোদা বোঝো, কুমন্ত্রণা কে দিয়াছে? মানুষ ছাড়া খোদা বোঝো। সৃষ্টির আগে পড়ুয়ারে মানুষেরই রূপ নেহারে, সৃষ্টির আগে পড়ুয়ারে মানুষেরই রূপ নেহারে। মানুষ যত গে ফেরেস্তা যত যাইতে না রে, মানুষ তথা গিয়াছে রে। ফেরেস্তা যথা যাইতে না রে, মানুষ তথা গিয়াছে রে। মানুষ ছাড়া খোদা বোঝো, কুমন্ত্রণা কে দিয়াছে? মানুষ ছাড়া খোদা বোঝো। এক মানুষের ছবি আঁকো, পায়ের ধুলি তার গায়ে মাখো, মাস্টার সাহেবের চরণের ধুলি মাখো, পায়ের ধুলি গায়ে মাখো, শরীয়তকে সঙ্গে রাখো, তত্ত্ব বিষয় গোপন আছে। মানুষ ছাড়া খোদা বোঝো, কুমন্ত্রণা কে দিয়াছে? মানুষ ছাড়া খোদা বোঝো। মক্কাতে হয় খুদারি ঘর, মদুনা মদিনা রাসুলের কবর, বাইতুল্লাহ হয় স্বর্ণে পাথর, মানুষ এটা গড়ি আছে। মানুষ ছাড়া খোদা বোঝো, কুমন্ত্রণা কে দিয়াছে? মানুষ ছাড়া খোদা বোঝো।